নারায়ণগঞ্জ সদর থানা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি পূর্বক সমাবেশে সম্মানিত সভাপতি নারায়ণগঞ্জ সদর থানা বিএনপির সভাপতি জনাব মাসুদ রানা, আজকের এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব কারা নির্যাতিত নেতা অ্যাডভোকেট আবু আলী সুলতান টিপু, আমাদের মাঝে আরো উপস্থিত নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক জনাব মনির হোসেন খান। অনেক চড়াই উতরাই পার হয়ে আজকে বাংলাদেশের একটি অন্যতম জনপ্রিয় রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছে। ইতিপূর্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিএনপিকে আজকে বাংলাদেশের মানুষের মণিকোঠায় প্রতিষ্ঠিত করেছে। আজকে আমাদের এই বাংলাদেশের এই পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের মানুষের কাছে তথা নারায়ণগঞ্জের মানুষের কাছে আমাদের আহ্বান, আজকে আপনারা সবাই বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হন। আগামী যে নির্বাচন, এই নির্বাচনে বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। আমরা বলতে চাই, আমাদের বিএনপি আগামী দিনে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশকে একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করবে। এদেশের মানুষের দল বিএনপিকে বাংলাদেশের মানুষের উপযোগী এবং একটি গণবান্ধব দল হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে। যদি আগামী দিনে এদেশের মানুষ আমাদের নেতা তারেক রহমানের প্রতি আস্থা রাখেন, তাহলে আমাদের নেতা তারেক রহমান এই দেশকে একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করবেন এবং এদেশ থেকে সকল প্রকার অসঙ্গতি, দুর্নীতি, সকল প্রকার অপশাসন বিদায় করে এদেশে একটি গণতান্ত্রিক সরকার কায়েম করবেন। আজকে তারেক রহমানের দিকে এদেশের মানুষ তাকিয়ে আছে। আজকে তারেক রহমান তার পিতার যত গুণাবলী আছে, তার মাতার যত গুণাবলী আছে, সকল গুণাবলীতে ভরপুর। আজকে এই বিএনপিকে সে নেতৃত্ব দিয়ে আজকে বাংলাদেশের 70-80 ভাগ মানুষের আস্থার প্রতীকে পরিণত করা হয়েছে।
তারেক রহমানকে নিয়ে আজকে ষড়যন্ত্র হচ্ছে, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে। আজকে এই বাংলাদেশের মানুষ আজকে তারেক রহমানের বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্র মেনে নেবে না, বিএনপির বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্র মেনে নেবে না। আজকে তারেক রহমান বাংলাদেশের মানুষের আস্থার প্রতীক। তারেক রহমান এই দেশকে তার পিতার মতো এই দেশকে গড়ে তুলবেন এবং তার প্রতি এই বাংলাদেশের মানুষ পরিপূর্ণরূপে আস্থা রেখেছেন। তাই আগামী দিনে আমাদের সকলকে তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা সবাই আজকে থেকে শপথ গ্রহণ করব সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে, সকল প্রকার চাঁদাবাজি, সকল প্রকার দুর্নীতি এবং অপশাসনের বিরুদ্ধে এবং জমি দখল, ভূমি দখলের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।